যেখানে যেই জেলায় গেছে আপনার স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করে গেছে যে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সমস্যা আছে কিনা এবং গোপালগঞ্জের স্থানীয় প্রশাসন বলেছে কোনো সমস্যা নাই এবং তারা নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে কিন্তু সেই বাস্তবতায় আমরা দেখলাম যে দুঃখজনকভাবে হলো সত্য যে তারা আসলে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং স্থানীয় প্রশাসন কোনোভাবে এটা দায় পারে না সেজন্য আমাদের বক্তব্য হচ্ছে প্রথমত হচ্ছে এনসিপি কোনো খাদে পড়লো প্রশাসনকে বিশ্বাস করে সেটা এনসিপির নেতৃবৃন্দকে বিবেচনা করতে হবে পর্যালোচনা করতে হবে দ্বিতীয়ত হচ্ছে এটার সাথে যারা যারা জড়িত ডিসি টিএনও ওসি গোয়েন্দা সংস্থার বিভিন্ন বাহিনীগুলোকে ইমিডিয়েটলি ডিসমিস করে তাদেরকে বিচারের আওতায় আনা জরুরি তৃতীয় হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা ফেল করছেন দেশের আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার দায়িত্ব নিতে যদি এই ধরনের ছোট ছোট দায়িত্ব নিতে পারেন রকম ঘটনা নির্বাচনের সময় চৌষট্টি জেলাতে এক হাজারটা ঘটবে বারোশোটা ঘটবে তখন পুলিশ এবং যৌথ বাহিনী কিভাবে দায়িত্ব পালন করবে এই ব্যর্থতা কি অন্তর্বর্তীকালীন সরকারকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা যারা যারা চায় না অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক এবং অন টাইমে নির্বাচন হোক আমরা আরেকটা একটা বিষয় ধারণা করছি যারা তারেক রহমান এবং ইউনসের মিটিংটা পক্ষে ছিল না যারা দিল্লির গোলামি করতে চেয়েছে তারা যে কোনো মূল্যে এই সম্পর্কটার ভিতরে ফাটল ধরানোর চেষ্টা করছে আমরা দেখলাম ঘটনার পরে যেই যেই ভাষায় ভাষায় তারেক রহমানকে গালাগালি করা হয়েছে আমরা ষোলো বছর আসিমা এই ভাষায় গালাগালি করি নাই বিএনপির সমালোচনা করা রাজ্য তারেক রহমানের রাজনৈতিক সমালোচনা করার অধিকার সবার থাকবে জামাতের এনসিপির সবার থাকবে কিন্তু এইটা করতে গিয়ে একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলকে যেভাবে শত্রু ভাবা করছে এটা কিন্তু আলো লক্ষণ না আমরা বোধ করছি যে যারা আমাদের সম্পর্ককে নষ্ট করতে চায় তারা এই দল বিজ্ঞানের সম্পর্ক নষ্ট করছে এবং সবাইকে ফাঁদে ফেলছে ফাঁদে ফেলার মধ্য দিয়ে একটা মান লেদেনের গ্রাউন্ড তৈরি করবার ষড়যন্ত্র হচ্ছে অতএব বিএনপি জামাত এবং এনসিপি কে দয়া করে ডিএসকেলেট করেন সম্পর্ক করেন না একজনের বিরুদ্ধে একজন স্লোগান দিয়েন না রাজনৈতিক সমালোচনা করেন কিন্তু এইটা কোন দায়িত্বশীল রাজনীতি হইতে পারে না চব্বিশের পরে আমরা যখন বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভিতরে এই ভাষা পড়ে না অথবা আমরা সবাইকে বলছি নিজেদের ভিতরে টেনশন কমায় ফেলেন দিল্লি এবং আওয়ামী লীগের কতিত সরকারের মানে পড়বেন না তাতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে আজকে বোধ করছেন এনসিবি মাইক খাইছে গত সপ্তাহে বিএনপি মাইক এইভাবে করলে কিন্তু প্রতি সপ্তাহে একজন মাইক খাবে এবং আমরা সবাই দুর্বল হয়ে যাব এইটা গণভুদ্ধারের বাংলাদেশ গড়ার পিছনে বাধা হয়ে দাঁড়াবে তাই আমাদের বিভিন্ন অনুরোধ রাজনৈতিক দলগুলোর প্রতি জাতীয় শত্রু সাপেক্ষে রাজনীতি করেন দেশের শত্রু রাষ্ট্রের শত্রু আর রাজনীতির প্রতিপক্ষ এক জিনিস না জামা জামাত এনসিপি হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ রাষ্ট্রের শত্রু না দেশের শত্রু না অত ভাষায় যেন আমরা কথা বলি দেশের বিপক্ষে যেন চলে না যায় দিল্লি এবং আওয়ামী লীগের আনিত স্বৈরাচার আছে মির্জাফুর এবং দর্জি ওদের হাতে না পড়ে হচ্ছে আমার এই বিষয়ে বিরুদ্ধ অনুরোধ